যেখানে এখনকার অভিনেতা অভিনেত্রীদের বিয়ের পর সংসার এক মাসও টেকে না, সেখানে এই অভিনেত্রী বিবাহিত জীবনে কাটিয়ে দিলেন 25-25টা বছর। বিয়ের 25 বছর পূর্তি করলেন অভিনেত্রী aparajita adhya। রবিবার রাতের দিকে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পরিবারের প্রিয়জনদের সঙ্গে একগুচ্ছ ছবি পোস্ট করেন aparajita। বিয়ের দিনের ছবি থেকে শুরু করে সাম্প্রতিক সেলফিও রয়েছে সেখানে। এই পোস্টে aparajita ঠিক কী বলেছেন আজকের এই পর্বে আমরা আপনাদের সবিস্তারে জানাবো। তো বন্ধুরা, আজকের এই পর্বটি শুরু করবার আগে একটি অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। এক পরিবারে কাটিয়ে ফেলার 25 বছর, জীবনের এক বিশেষ অধ্যায়ের 25 বছর পার। চারজনের ছোট পরিবার ধীরে ধীরে বেড়ে ওঠা, সংসারের হাল সামলে চলা, ঘরে ও বাইরে ব্যালেন্স করে চলা, এসব এখন তার অভ্যাস। তিনি টলিউডের অন্যতম সেরা অভিনেত্রী aparajita adhya। অভিনয়, আবৃত্তি, নাচ সর্বত্রই তার জুড়ি মেলা ভার। আর আজ তার বিয়ের 25তম জন্মদিন, তাই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন একটি আবেগঘন পোস্ট। রবিবার রাতের দিকে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পরিবারের প্রিয়জনদের সঙ্গে একগুচ্ছ ছবি পোস্ট করেন aparajita. বিয়ের দিনের ছবি থেকে শুরু করে সাম্প্রতিক সেলফিও রয়েছে সেখানে। বাড়ির গুরুজনদের সঙ্গে ছবি যেমন রয়েছে, তেমনই রয়েছে বিভিন্ন সময় স্বামী অতনু হাজরার সঙ্গে ছবি। 25 বছরের বিবাহবার্ষিকীতে শেয়ার করলেন মনের অনেক কথা। এদিন ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, আজ রাত পোহালেই কেটে গেল 25 বছরের বিবাহিত জীবন। ওঠাপড়া আছে, কিন্তু ঘাত প্রতিঘাত নেই। দিনগুলো কিভাবে যে গেল বুঝলাম না। এই বাড়িতেই বয়সে ছোট্ট একটা মেয়ে, কিন্তু সম্পর্কে সবার বড়, সে আজ সত্যি সত্যি সবার বড়ই হয়ে গেল। যখন পরিবারটিতে এসেছিলাম তখন আমায় নিয়ে আমরা ছিলাম মাত্র চারজন। আজ আমরা গোটা পরিবার মিলে 100 জনের কিছু বেশি, গুনতে নেই, রোজই সংখ্যাটা বাড়ে। তো তাও তো শ্বশুরমশাই আর দিদি শাশুড়ি চলে গেলেন, এত তাড়াতাড়ি কী ছিল বাপু বুঝি না। অনেক শিখেছি, তার থেকেও বেশি পেয়েছি, পাচ্ছি, পেয়ে বুঝছি এখন সংসারে হিরো একজনই, যে পুরোটাই কাঁধে নিয়ে হাঁটে, সে হলো আমার শাশুড়ি মা। নিজের ভালো লাগার থেকেও আমার ভালো লাগা নিয়ে উনি সদাই চিন্তিত। কি আমার ভালো লাগলো না কি আমি খেলাম, সারাক্ষণ কোনোদিনই ক্লান্তি দেখলাম না। আমি যখন বলি মা আমার জন্য তোমার খুব জ্বালা, উনি বলেন লক্ষ্মী যেখানে ঝক্কি সেখানে। তাই তো মা লক্ষ্মী আমাদের কুলদেবী। ভাবছেন এত কিছু বললাম, বরমশাইয়ের ব্যাপারে কিছু তো বললাম না 25 বছরের বিবাহবার্ষিকীতে, ওটা না হয় আমার মনেই থাক। আর আপনারা ভেবেই নিন যার মা এরকম তার ছেলে কেমন হতে পারে। আমাদের আশীর্বাদ করুন আমরা যেন সবাই মিলেমিশে এমনই হেসে খেলে থাকতে পারি। গুরু কৃপাহি কেবলম।
ভিডিও শেষ অংশে যাওয়ার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটি প্রশ্ন রাখছি। অভিনেত্রী aparajita adhyaকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। কর্মক্ষেত্রে এরপর কোথায় দেখা যাবে aparajita adhyaকে? নভেম্বরে ঠিক হলো প্রেমের দিনক্ষণ। পর্দায় কৌশিক গঙ্গোপাধ্যায়ের সঙ্গে জুটি বাঁধছেন aparajita. 18ই নভেম্বর বড় পর্দায় মুক্তি পাচ্ছে জিৎ চক্রবর্তী পরিচালিত কথামৃত। পর্দায় প্রথমবার জুটি বাঁধছেন aparajita আর কৌশিক। গল্পের প্রেক্ষাপট কিছুটা এমন: নিজেদের পাড়ার আদর্শ স্বামী স্ত্রী সনাতন ও সুলেখা, ছেলে রিককে নিয়ে তাদের সুখের সংসার। তাদের এই ভালোবাসায় ভরা পরিবারকে পছন্দ করে এলাকার সমস্ত মানুষ। সনাতন কথা বলতে পারেন না, কিন্তু দীর্ঘদিন ধরে তার পরিচিত ব্যক্তিরা তার মনের ভাব বুঝতে পারেন। তবে মনের কথা বলার জন্য তিনি একটি পকেট ডায়েরি সবসময় সঙ্গে রাখেন। সেই ডায়েরিটিকেই তিনি কথামৃত নাম দিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আপডেট। খুব দ্রুত ফিরছি পরবর্তী কোনো আপডেট নিয়ে।